প্রতিযোগিতা, হাডুডু, মোরগ লড়াই, ফুটবল খেলা, হাড়িভাঙ্গা, রশি টানাটানি, দীর্ঘলাফ, চেয়ার খেলা, যেমন খুশি তেমন সাজ, এগুলি। ছোটদের ফুটবল খেলা শুরু হবে। যে যে ছোটদের নাম ঘোষণা হয়েছে ওরা উপস্থিত থাকবে।
কার্য করে কার্য পরিচালনা করে ধন্য করেছেন। শিক্ষক মণ্ডলী অনেক পরিশ্রম করেছেন, বিশেষ করে জেনারেল শিক্ষকরা বক্তব্য এবং সঙ্গীত এগুলো তৈরি করতে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। দারুল কুরআন মোহাম্মদীয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক কর্মবীর পরিশ্রমী, প্রচুর পরিশ্রম করে, সাধনা করে, একেবারে রাত দিন ওনার পরিশ্রম, বিরতিহীন পরিশ্রম করে। আল্লাহ ওনার সাধনা, ওনার প্রচেষ্টাকে আল্লাহ কবুল করুন এবং ওনার মাদ্রাসা আরো উন্নতি, অগ্রগতি এবং আরো এগিয়ে যাক, এই দোয়া, এই ফরিয়াদ রব্বুল আলামিনের কাছে করে আমার আলোচনার রীতি টানছি। আজানের সময় হয়ে গিয়েছে। আমরা মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, এলাকাবাসীর জন্য একটু সংক্ষিপ্ত দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, দারুল কুরআন মোহাম্মদীয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী অনুষ্ঠান মালাকে কবুল করে নাও। যে সমস্ত ছাত্র ছাত্রীরা আল্লাহ অংশগ্রহণ করেছেন, সবাইকে এই প্রতিযোগিতাময়ী মানসিকতার তৈরি করে ভবিষ্যতে পড়াশোনা সর্বক্ষেত্রে তাদেরকে তুমি সফলতা দান করে দাও। আয় আল্লাহ, যারা কোরআনের শিক্ষার্থী রিডিং হেফজ রয়েছে তাদের মেধা যোগ্যতা বৃদ্ধি করে দাও। কিতাব শাখায় যারা পড়াশোনা শুরু করেছে তাদেরকে কোরআন হেফজের পাশাপাশি ভালো দক্ষ আলেম হিসেবে গড়ে ওঠার তৌফিক এনায়েত করো। শিক্ষক মণ্ডলীর যোগ্যতা, দক্ষতা, মারফা, ইলমে ইলাহি বৃদ্ধি করে দাও। ইলমে নববীর চর্চা করার তৌফিক এনায়েত করে দাও। মাদ্রাসার যত জরুরিয়াত রয়েছে তুমি গায়েব খাজানা থেকে পূরণ করে দাও। অসুস্থদেরকে সুস্থ করে দাও। অভিভাবকদের সকলের সন্তানদেরকে আল্লাহ তুমি হাফেজ মুতকিন আলেমে বা আমল হিসেবে কবুল করে নাও। অভিশপ্ত বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা প্রতারণা থেকে এই কিশোরদের মন মানসিকতাকে তুমি আল্লাহ মাহফুজ করে দাও। তাদের জেহেন জাকাওয়াত বৃদ্ধি করে দাও। এই এলাকার উপর খয়র বারাকাত নাজিল করে দাও। আমাদেরকে সব ধরনের আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আমাদের পিতামাতা যাদের বেঁচে রয়েছে হায়াতে তয়্যিবা দান করো। যারা ইন্তেকাল করেছেন তাদের উপর কবরকে তুমি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
কল্পলোক এলাকার প্রতিটি মসজিদ, প্রতিটি মাদ্রাসা, স্কুলকে তুমি কবুল করো। এই এলাকা থেকে সব ধরনের বিশৃঙ্খলা, অরাজকতা, চুরি, ডাকাতি, রাহাজানিকে তুমি চিরতরে দূর করে দাও, শান্তি প্রতিষ্ঠা করে দাও। ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম কামা তাকাব্বালতা মিন ইবাদিকা সালিহিন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সামনে জোরে জায়গা খালি আছে না।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিজয়ী হয়েছে, লাঠি ভাঙতে পারছে এবং সাওয়াদ ব্যর্থ হয়ে গেল, সাওয়াদ ব্যর্থ হয়ে গেল।
হাবিব রায়হান আসছে, হাবিব রায়হান।
এই এদিকে আসো, দাঁড়াও।
যারা মাঠে খেলতেছে না তারা মাঠের বাইরে চলে যাও, মাঠের বাইরে চলে যাও, বিশৃঙ্খলা হচ্ছে, মাঠের বাইরে চলে যাও, সবাই মাঠের বাইরে চলে যাও।
কেউ আছে এখানে? আছে এখানে? ক্যাপশন দিতাম, ক্যাপশন দিতাম, দাঁড়াও, বেরোয় ক্যাপশন দিয়ে দিই, ক্যাপশন দিয়ে দিই। কি হচ্ছে বুঝতেছে না তো মানুষ।
শোয়েবের হ্যান্ডবল, গোলকিপারের বাধা। এখন ফাহাদ বল নিয়েছে, আপনার বল এগিয়ে নিয়ে যাচ্ছে, এখন গোল হতেও পারে, গোল হলো। ইব্রাহিম গনি আবার আবার নিয়ে নিয়েছে।
আজকে চলবে বিশ মিনিট মাত্র। হাড় ভেঙে খেলার জন্য যারা জিম্মাদার রয়েছেন প্রস্তুতি গ্রহণ করলে ভালো হয়, শৃঙ্খলা করলে ভালো হয়, শৃঙ্খলা করে প্রস্তুতি গ্রহণ করলে ভালো হয়। বসো, তুমি বসো। এ ভাঙতে পারে নাই, দেখি দেখি সুন্দর করে কে ভাঙতে পারে। হচ্ছে না, ব্যর্থ, দুইজন ব্যর্থ হয়ে গেল, তামজিদ ব্যর্থ এবং আব্দুল্লাহ আদনান ব্যর্থ এবং আরেকজন ব্যর্থ হয়ে গেল, নুরাইস ব্যর্থ হয়ে গেল এবং কেউ এই পর্বে কেউ ভাঙতে পারেনি। চেষ্টায় আছে একজন, কিন্তু সেও ব্যর্থ হবে, সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা দেখতে পাচ্ছি ব্যর্থ, সফল হওয়ার চেষ্টা, কিন্তু পারবে মনে হচ্ছে না।
এবার দ্বিতীয় পর্বের জন্য প্রস্তুতি গ্রহণ করো। দ্বিতীয় আর গ্রুপ রয়েছে হাড়িভাঙ্গা, তোমরা মাঠে চলে আসো, বাকিরা মাঠ থেকে উঠে যাও। এরপরে
চার নম্বর গ্রুপ বিজয়ী সাজিদ, মুশফিক, নোহান, সাইফুল্লাহ, সাজিদ, কামিল ইসলাম খান, হামদান।
এই কে দিচ্ছে, কে দিচ্ছে, কে দিচ্ছে? নাম বলো, নাম বলো। হ্যাঁ, কোন গ্রুপ?
এখন মাঠে আসবে
কিসে কিসে,
দেশে টানাটানি
কোন ক্লাসে?
গ্রুপ, এখন মাঠে আসবে নম্বর ফাইভ
এই ফার্স্ট সেকেন্ড থার্ড, ফার্স্ট হাত তোলো, ফার্স্ট হাত তোলো, ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ সুন্দর করে তোলো, সেকেন্ড থার্ড, হ্যাঁ ঠিক আছে, দেখছে দেখছে।
এবং কোনো ছোট বাচ্চা নার্সারি এবং ক্লাস ওয়ানের কোনো ছেলে মেয়ে।
তোরা তো বন্ডা নিয়ে আছে। না না, তুই কি খাতে না ফেসাল লাগে তুই হয়েছে ইবে তোর বাপ, আবার হাতে তোর মা, এমন হাতে তোর তালতো বোন, হাত তালতো বোন, এই যে হাত তালতো বোন। ও তোরা ভিতর বন্ধ হয়ে না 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 তাহলে গন্ডা না। আরে জিনিস না, আরে জিনিস না না দেখুস না হন সি বি সি কি বড় সিআইডি আছে না না সিধা তোরা তো বন্ধ নিয়ে আছে। না না স্যার, ইয়ে আমার দিলে আমি পরীক্ষা দেবে। ওরে আজ একবার স্মার্ট নিজে না স্মার্ট স্মার্ট মা জঙ্গলে হর গালটালে রে আমরা বড় ডাক্তারে দিয়ে না তুই বড় ডাক্তারে। না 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 না। উমা, এটা তো কি সুন্দর ডাক্তার। এ তোর ভিতরে গন্ডগোল আছে। রাস্তা রাস্তা বন্ধ করতে শুনতে হানদ বল, হানদ বল। উমা, তোরা আর হামদেন তো মদিনে তোরা হামদর। ও মা, যেতে জায়গা বারে দিন দিন একটা বুঝি রে। বেশি মজা।